গোয়াতে আম বাইরে মজা লয়।
কে মজা নিচ্ছে কে?
আরে ভাই পাতিল লিয়ে যায় জায়গা একটা।
মানে আপনার পাতিল?
হ্যাঁ।
আপনার ভাতের পাতিল?
হ্যাঁ।
মানে এত কিছু
কত নিম্ন প্রকারের চোর।
আইনগতভাবে এটা কোনো আইন অনুযায়ী নাই যে কারোর মাল এভাবে লুটে নিয়ে যাওয়া যাইতে। এখানে ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেটের অনুমতি সাপেক্ষে যে কোনো কিছু করা সম্ভব, কিন্তু ম্যাজিস্ট্রেট এই সম্পর্কে জানেই না, তাহলে তারা কিভাবে মাল চুরি করে?
এরা বলতেছে যে কেন আপনি এই জিনিসগুলো নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন?
কে নিছে? আমি তো পিক আপে আমাদের ঝাড়ু কাটা নিয়ে গেছে।
পিক আপ করে নিয়ে যাচ্ছেন।
ঝাড়ু কাটা ছিল না, সব আমাদের মাল ছিল।
ঝাড়ু কাটা নিয়ে গেছে।
লুটের মাল নিলাম আমার,
কে নিছে?
আমি দেখি নাই।
ঝাড়ু আছে, ঝাড়ু কাটা নিয়ে গেছে।
আরে ভাই আমি নিয়ে দেখছি তো।
ঝাড়ু কাটা নিয়ে গেছে।
নিজে দেখছি। আরে হাজার মাল
কে নিয়ে গেছে? আমি নিয়ে গেছি। ঝাড়ু কাটা নিয়ে গেছে।
বলেন।
ঝাড়ু কাটা নিয়ে গেছে।
আপনি মাল চুরি করে নিছেন না? মাল নিলেন কেন আপনি? আপনি মাল কেন নিলেন? হ্যাঁ, আরে ধরেন, ধরেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানিল সিটি কর্পোরেশনের যে গাড়িতে করে মানিলে এখান থেকে কি অবৈধভাবে জিনিসপত্রগুলো পানির সুযোগ বুঝে তিনি নিয়ে যাচ্ছিলেন, সেই কারণে কিন্তু এলাকার জনগণ এবং পাশাপাশি যারা রয়েছে তারা ধরে ফেলেছেন যে কেন আপনি এই সব জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। দর্শক, এবং সাক্ষী প্রমাণ সহকারে তারা ইনস্ট্যান্ট সরাসরি অনেক বলতেছেন, মানিল তিনি একই কথা বলছেন যে যারা নিয়েছেন। আমরা দেখেছেন আমাদের লাইভের ভিতরেও দেখেছেন যে জিনিসপত্রগুলো কীভাবে নিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত একটা বিশৃঙ্খলা, একটা বড় ধরনের একটা ঘটনা ঘটতে পারে যে কেন এই জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া হচ্ছে, সেই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখানো একটা হাতাহাতির পর্যায়ে চলে যাচ্ছে। দর্শক, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক পেজ Saad Bangla live সরাসরি। দর্শক, আসলে সিটি কর্পোরেশন এই ভাঙার সুযোগ বুঝে সিটি কর্পোরেশনের কিছু মানে দায়িত্বপ্রাপ্ত লোক রয়েছেন, তারা আসলে পিক আপ গাড়ি দিয়ে তারা এমন কিছু জিনিসপত্র এখান থেকে নিয়ে যাচ্ছেন। সাধারণ জনগণের চোখে পড়ার কারণে তারা কিন্তু সবাই তাকে ধরলেন যে কেন তিনি এই কাজটা করেছেন। যারা ঊর্ধ্বতম কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে হলো বিচার দেওয়ার জন্য এখন নিয়ে যাওয়া হচ্ছে তাদের কাছে। দর্শক, আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করবো যে এই মুহূর্তে যে ঘটনাটা ঘটেছেন এবং পুলিশের কাছে তারা সরাসরি নিয়ে যাচ্ছে যে তিনি কেন এই কাজটি করেছেন। পুলিশ এখন এই মুহূর্তে কি দায়িত্বটা পালন করেন আমরা আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব সরাসরি। দর্শক, নিজের নিরাপত্তা, নিজের সেফ জনের জন্য কিন্তু সে এসে পুলিশের কাছে আশ্রয় নিয়েছেন, অন্তত তার নিজের জীবন বাঁচাতে এই মুহূর্তে তিনি পুলিশের কাছে আসা।
দুই গাড়ি নিচে, দুই গাড়ি নিচে, সিটি কর্পোরেশন দুই গাড়ি নিচে।
কয় গাড়ি মাল দিছে?
দুই গাড়ি, দুই গাড়ি, হ্যাঁ দুই গাড়ি।
দুই গাড়ি মাল দিছে। লাস্টবার কিভাবে ধরা পড়ে?
গাড়ি আবার ঢুকাইতে মাল উঠান ধরছে, তারপরে ধরা খাইছে, ধরা খাইছে, মাল উঠাইছে, ধরা খাইছে। এটা ঠিক না তো ভাঙ্গা।
সিটি কর্পোরেশনের লোক হলো কি সে এভাবে নিয়ে যেতে পারে?
জি না, এভাবে কিভাবে নিব? আমাদের মাল কি হয়? আমাদের মাল নিব
এইভাবে মাল নিতে পারে না তো,
এভাবে নিতে পারে না তো, এভাবে নিতে পারে না। আমি নিজে দেখছি পিকআপে মাল নিছে,
দুই গাড়ি মাল নিয়ে গেছে, আবার আইছে নিতে, আর আমরা ধরছি আর অস্বীকার যায়।
এই সাংবাদিকের কাছে ভিডিও আছে, আমি কিছুক্ষণ আগে সাংবাদিকের কাছে অভিযোগ করছি, আমার কাছে এটা সম্পূর্ণ ভিডিও আছে। ওনারা যে মাল চুরি করতেছে, এই চুরির শাস্তি কি? এখানে চুরির শাস্তি আমরা সরকারের কাছে চুরির শাস্তি চাই। আর চোরের কোনো মা বোন নাই, চোরের কোনো সরকার নাই, চোরের কোনো দল নাই। চোর চোর, চোর কোনো আওয়ামী লীগ না, চোর কোনো বিএনপি না, চোরের একটাই পরিচয়, সে চোর।
এই জিনিসগুলো কি এভাবে নিয়ে যেতে পারে?
এটা আমি জানি না, আমি যতটুকু পড়ালেখা করছি আমি আমার অনুযায়ী বুঝি যে এটা কোনো আইনগতভাবে এটা কোনো আইন অনুযায়ী নাই যে কারোর মাল এভাবে লুটে নিয়ে যাওয়া যাইতে। এখানে ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেটের অনুমতি সাপেক্ষে যে কোনো কিছু করা সম্ভব, কিন্তু ম্যাজিস্ট্রেট এই সম্পর্কে জানেই না, তাহলে তারা কিভাবে মাল চুরি করে? এরা কি আসলে সিটি কর্পোরেশনের লোক নাকি এরা কোনো অন্য কোনো চোর? আর এরা এই পোশাক পাইছে কোথায়? আমরা এটাই জানতে চাই সিটি কর্পোরেশনের কাছে, এরা এই পোশাকটা পাইছে কোথায়? এরা সিটি কর্পোরেশনের লোক, এরা চোর।
এইভাবে নেওয়াটা তো ঠিক না, এটা
দর্শক, আপনারা দেখতে পেলেন যে আসলে যে এই মুহূর্তে যারা রয়েছে সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং পাশাপাশি আমাদের ক্যামেরায় কিন্তু বন্দী রয়েছে। যখন মানে পিক আপ ভ্যানগুলাতে নিয়ে যাচ্ছিল তখন কিন্তু পুরো পিক আপের ছবিটা সহকারে কিন্তু যখন মালগুলা তুলতেছে তখন তার আমার ক্যামেরায় কিন্তু বন্দী রয়েছে। পাশাপাশি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে ব্যক্তি এই জিনিসগুলো নিয়ে যাচ্ছিলেন তিনি কিন্তু পুলিশের একবারে সেফ কাস্টডি, এক কথা বলা যায় যে এই মুহূর্তে তাকে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই যে দেখুন, সে কিন্তু পুলিশের একদম সবার পিছনে গিয়ে দাঁড়িয়ে আছেন এই মুহূর্তে, যাতে এই সাধারণ জনগণ তাকে এমনভাবে ঘিরে ধরেছেন যে তাকে এখান থেকে বেরোতে দিবেন না। কেন তিনি চুরি করলেন? তিনি কিন্তু এখন পুলিশের দায়িত্বে রয়েছেন এবং পুলিশ তাকে সেভ করে নিয়ে পিছনে রেখে দিয়েছেন। এই মুহূর্তে তিনি বসে পড়েছেন ওখানে, এক কথা যাতে ক্যামেরায় তাকে না দেখা যায়, এক কথা বলা যায়। দর্শক, আমরা চেষ্টা করেছি তাকে দেখানোর জন্য, শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে ভিডিওতে আপনারা পুরো বিষয়গুলো আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এই মুহূর্তে যারা ফেসবুক পেজে লাইভে রয়েছেন, আপনারা আমাদেরকে আপনাদের টাইমলাইনে ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার দিলে হয়তো বা এই বিষয়গুলো দেখতে পাবে। দর্শক, কিছু অবৈধ উপস্থাপনার পাশাপাশি রয়েছে কিছু লোকজন।
মাসের আছে পুটকি করেছে সর্বনাশ আর করেছে পুটকি নাশগিরি করতে।
চাচি, এই জিনিসগুলো কি এভাবে নিয়ে যেতে পারে? হ্যাঁ
ওই যে সিটি কমিশনের লোক দিয়ে গাড়ি ভরিয়ে নিছে। সিটি কমিশনের লোক গাড়ি ভরিয়ে ভরিয়ে নিয়ে মাল বাসে। এটি কার মাল?
হ্যাঁ, দর্শক আপনারা শুনতে পেলেন যে এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত লোক রয়েছেন, আমরা আসলে অবশেষে চেষ্টা করব যে দায়িত্বপ্রাপ্ত এখানে সিটি কর্পোরেশনের যে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, তিনি আসলে এই কাজটা করতে পারেন কিনা।
যখন আমাদের ডাম ট্রাক আসবে, আমাদের ডাম ট্রাকে উঠে যাবে, আমাদের গোডাউনে যাবে, সেখান থেকে নিলাম হবে।
আচ্ছা, আপনার নাম এবং পদবি?
আমি মফিজুর রহমান ভুইয়া, আমি উপপ্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা।
ঠিক আছে।
আচ্ছা, যেগুলো মানিল ড্রামটাকে উঠায় এগুলা অপশনে যাবে, তারপরে সেটা এখান থেকে নিয়ে যাবে, কিন্তু সিটি কর্পোরেশন আমরা দেখলাম
না না না, এখান থেকে আমাদের ওইখানে জমা হচ্ছে, যে মাল যাবে আমাদের ওইখানে জমা হবে।
জমা হচ্ছে।
আচ্ছা, একটু আপনাকে বলি যে এই যে আপনারা সরাই নিচ্ছেন মালামালগুলো, সেটা কি আপনি না না আপনি কি সেটা শুরুতে তাদেরকে বলছেন যে আপনারা মালামালগুলো নিয়ে নেন?
আপনারা আমাদের ওখানে ম্যাজিস্ট্রেট স্যার আছে, ম্যাজিস্ট্রেট স্যারের কাছে যান। নিচ্ছে তো, আমাদের তো সুযোগ দেওয়া হয়েছে, তাদেরকে সুযোগ দিচ্ছে, কিন্তু ওনারা যদি সারাদিন বসে থাকে, আমরা তো সারাদিন বসে থাকতে পারবো না।
তাহলে আপনারা কি করতেছিলেন আরেকবার একটু বলবেন কি করতেছিলেন?
এখন আমরা সরিয়ে ফেলবো।
তারা বলছে যে আপনারা সিটি কর্পোরেশন থেকে তাদের মালামাল চুরি করে নিয়ে যাচ্ছিলেন।
আমরা কি সিটি কর্পোরেশন মালামাল চুরি করে নেয়? যে সিটি কর্পোরেশন মালামাল চুরি করে নিবে, এগুলো ভাঙছে কি চুরি করে ভাঙছে যে চুরি করে নিয়ে যাবে মালামাল?
তাহলে ওনারা তো সরাচ্ছে, তারপর আপনারা কেন নিয়ে যাচ্ছেন?
ওরা সরাচ্ছে, ওরা তো 3 দিন লাগাবে। এখানে কি 3 দিন বসে থাকবো আমরা?
ঠিক আছে।
এটা তো বসে থাকার সময় না আমাদের।
দর্শক, আপনারা যতটুকু জানলেন যে এই মুহূর্তে যারা মানে সিটি কর্পোরেশন যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা বলেছেন যে আমরা জিনিসগুলো সরিয়ে নিয়ে যাবো। যদি তারা তাদের জিনিসপত্রগুলো তারা নিয়ে যায় তাহলে নিয়ে যাবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না নিয়ে যাবে, যে সুযোগ দেওয়া হবে সেই সুযোগের মধ্যে যদি না নেওয়া হয় তাহলে কিন্তু তারা জিনিসপত্রগুলো সিটি কর্পোরেশন এগুলো এক জায়গায় নিয়ে কথা করবে।
এগুলো কথা বাদ দেন, কথা বাদ দেন, এগুলো দরকার নেই,
কি হয়েছিল, আপনাকে ধাওয়া দিল কেন?
এগুলো কথা দরকার নেই। এগুলো কথা বললে আমাদের যে ম্যাজিস্ট্রেট স্যার আছে ওনার কাছে যান।
আমরা তো দেখলাম আপনাকে ধাওয়া দিল।
ওটাই সংঘবদ্ধ হয়ে একটা
মানে সবচেয়ে বড় কথা হলো যে না, আপনাকে ডাইরেক্টলি বলা হয়েছে চোর, আপনি চুরি করে নিয়ে যাচ্ছেন,
আমাদের কাটামাটা এইগুলি নিয়ে গেছি আমরা।
মানে এটা কি নিয়ে যাওয়ার কোনো অনুমতি আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, কাটা আমাদের কাটামাটা সরাইতে হইব না, কাজ তো শেষ।
আচ্ছা, আপনার নাম কি?
জি মাসুম।
এটা কি আসলে অনুমতি আছে নেওয়ার?
আপনি কোন পদে আছেন সিটি কর্পোরেশনে?
দর্শক, আপনারা দেখতে পেলেন যে উচ্ছেদ অভিযান রয়েছে এবং অবৈধ স্থাপনা ভাঙার পর পর সেই জিনিসগুলো নিয়ে যাওয়ার নিয়েও কিন্তু যে ধরনের কথাবার্তা আসছে সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। দর্শক, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার দিবেন। দর্শক, যারা এই ভিডিওটি এখন এই মুহূর্তে দেখতে পায় নাই তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, যার বিরুদ্ধে অভিযোগটি আসছে তাকে সাথে করে পুলিশ প্রোটোকল দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা যে জিনিসটা বলেছেন যে এক জায়গায় জিনিসগুলো রাখা হয়েছে, শেষ পর্যন্ত মানে সেই জিনিসগুলো সে এক জায়গায় যে রাখা হয়েছে সেটা কি রাখা হয়েছে হবে আদৌ কি ঠিক কিনা সেটা জানি না। দর্শক, এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে করে এখন যে ভবনটি দর্শক আপনারা এখন এই মুহূর্তে ভেঙে ফেলা হবে, আমরা দেখতে পাচ্ছেন।
শত শত হাজার হাজার বাঁশ দিয়ে যে ঘর তোলা হয়েছে সেগুলো ভেঙে চুরে চুরমার করে দেওয়া হচ্ছে। দর্শক, যেই মানে বিষয়গুলো নিয়ে চুরি করে নিয়ে যে যাচ্ছিল সেটাকে আবারও সেটা মানে প্রতিহত করার জন্য যে ব্যক্তিকে আবার আটকানো হলো, আমরা আবার তার সাথে।
আমার পাতিল আমার আমার লগে পল্টি লস। পাতিল কিনা দেখছো? চোরন মারে ছুটি। আরে রুম আমার মাথাটা ছিল না, আমার রুমে এই তো ছিল। হ্যাঁ, আমি কোন মাল সামানা বাইর করছি বেড়া?
মানে আপনার মালাগুলো কি পাইছেন আপনি?
না না, ওই যে সব নিচ্ছে, সব পড়ে রয়েছে।
পাইছেন? পান নাই?
পুরো করে আগুন লাগাইতেছে আরো।
বরবরার ভিতরে আলু ভরা দেয়।
আমার যে গোয়াতে আম বাইরে মজা লয়।
কে মজা নিচ্ছে কে?
আরে ভাই, পাতিল লিয়ে যায় জায়গা একটা।
মানে আপনার পাতিল?
হ্যাঁ, হ্যাঁ,
আপনার ভাতের পাতিল? মানে এত কিছু ভেঙে গেল, এত কিছু আপনার ভাতের পাতিল নিয়ে আসেন,
হয়ে যে হ্যাঁ, সেটা লিয়ে লাগছে। হ্যাঁ, আমি আনছি আমার মাল সামানা কিরকম কি করবো।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিসপত্র ভেঙে ফেললো শুধু ভাতের পাতিল নিয়ে।
হ্যাঁ, এই হলো একটা জায়গা, ওই নিতে পারে না।
কত নিম্ন প্রকারের চোর,
বাতের পাতিলটা গায়ে দিলে যা মোটা মোটা
ওই যে ভাতের পাতিল আর ওই যে ওই জায়গায় থুইছে, ঠিক আছে, ওই জায়গায় হইছে ক্যাগো মাল, ওই হ্যাগো মাল, তাহলে ওই জায়গায় কি লেগা তুললো? ওই জায়গায় কারণ আছে, চোর ধরা খাইছে। আপনি কথাই করেন না মিয়া।
ওরা মার দেবো আর মারা ছুটি গুলো।
দর্শক, আপনারা এই ফেসবুক পেজে যারা লাইভ দেখছেন, এখানে কিছু কিছু লোক আছে মানে তাদের যে জীবনের জিনিসপত্র সবকিছু ভেঙে চলে যাওয়ার পরও কষ্ট পাচ্ছে না, তার যে ভাতের পাতিলটা নিয়ে যাচ্ছে এরও কষ্ট হচ্ছে। সাধারণত ছোট্ট একটা জিনিস যে ভাতের পাতিল যেটাতে রান্না করে খাবে সেই জিনিসটাও যদি নিয়ে যায় তাহলে আসলে কোথায় গিয়ে দাঁড়াবে, এই বিষয়গুলো একটু দেখে যেতে যে এই মানুষগুলো আসলে চেষ্টা করতেছে যে তার জিনিসপত্রগুলো যতটুকু সেভ করা যায়। এদিকে পাশাপাশি রয়েছে যে যা ভেঙে ফেলে দিচ্ছেন সেই সিটি কর্পোরেশন লোকজন তাদের গাড়িতে করে জমা করে তারা এক জায়গায় জমা করছেন জিনিসপত্রগুলো। সেই জিনিসগুলো নিয়ে যাওয়ার কারণে তারা কিছু বলতেও পারছেন না। এই মুহূর্তে বাধা সৃষ্টি করতে গিয়ে কী ধরনের বিপদে পড়েন সেই কারণে। দর্শক, পাশাপাশি দেখছেন তো আপনারা একটা জেনারেটর মেশিন রয়েছে এখানে, যে বিদ্যুৎ সংকটটা চলে গেলে তখন মানে এলো আর যে মানুষটি যে তার ভাতের পাতিলটা মানে সে একটু চেষ্টা করতেছে যে বা একটু আমার জিনিসপত্রগুলো একটু উঠিয়ে দেন। আপনারা দেখেছেন যে ইশারায় বলতেছে। আমরা চেষ্টা করেছি দর্শক আপনাদেরকে দেখানোর জন্য।